এখন যা ওয়েদার, বাচ্চার থেকে বড় সবারই কিন্তু ঠান্ডা লাগছে। আর একটু আধটু ঠান্ডা লাগলে সর্দি কাশি তো লেগেই আছে, কত আর ওষুধ দেওয়া যায়। তাই ইউটিউবে দেখেছিলাম কমলা লেবু দিয়ে এভাবে একটা রেসিপি বানাতে। তো আমিও বললাম বাজার থেকে কমলা লেবু আনতে। শীত শেষ হয়ে গেছে, কমলা লেবুর দামও কিন্তু বেড়ে গেছে। এই কমলা লেবুর দাম নিয়েছে 20 টাকা। সে যাই হোক, খেতে তো হবে। এভাবে মাথাটা কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে ভেতরে ফ্রুটগুলো একটু আধটু করে কেটে দিয়েছি ছুরি দিয়ে, যাতে রসটা বেরোয়। এরপরে ওভেনের আঁচ একদম কমিয়ে সাবধানে কিন্তু ওটাকে বসিয়ে দিয়েছি ওভেনের ওপরে। তার মধ্যে অল্প পরিমাণ লবণ, হলুদ, একটু পরিমাণ দারচিনির গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো করে তার সঙ্গে মিশিয়ে দিয়েছি। 2 মিনিট ঢাকা দিয়ে এভাবে রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন ফুটে এভাবে তৈরি হয়ে গেছে। এখন ঠান্ডা করতে নামিয়ে দেব। তার মধ্যে 1 চা চামচ মধু দিয়ে এটা মাখিয়ে সারা দিনে খাওয়ার পরে 3 থেকে 4 বার আমি দিয়েছিলাম। সত্যি এটা কাজে লেগেছিল, কিন্তু অনেকটা কমে গেছে।